Hello friends, welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকালবেলায় আমি ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। এত গরম লাগছে, মানে বিচ্ছিরি চ্যাটচ্যাটানি গরম যে এই ফ্যানের হাওয়া যেন গায়ে লাগছে না। আর আমার ফ্যানে তো তোমাদের বলেইছি খুব নোংরা হয়, কারণ দুদিক দিয়ে রান্নাঘরে তেল ঝাঁঝ আসে, তার জন্য প্রচণ্ড ময়লা হয়, খুব ধুলো হয় আমাদের ঘরে। তো যাই হোক, ওই জন্য আমি ঘরটাকেও একটু হালকা হাতে ঝেড়ে নিচ্ছি, জানলা ঠালনাগুলো একটু ডাস্টিং করে নিচ্ছি, এগুলো আমি রোজই করে থাকি যদিও। আর ফ্যানটাও একটু ঝেড়ে নিলাম। আর দেখো এদিকে আমার ফটো ফ্রেম যা আছে ওগুলোও ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। দেওয়ালটা একটুখানি একটা হালকা হাতে কাপড় দিয়ে একটু ঝেড়ে নিলাম। টুকিটাকি এই কাজগুলো করেই থাকি। সমস্ত ঝেড়ে নেওয়ার পর দেখো একটা ওয়াইপস নিয়ে চলে এসেছে, যে ও ভিজে ওয়াইপসগুলো হয়, ওই ওয়াইপস দিয়ে আমি দেখো মুখ না মুছে আমি ফ্যান পরিষ্কার করছি। তো যাই হোক, আমি এটা দিয়ে ফ্যানটা পরিষ্কার করি, তাহলে ফ্যানটা একদম চকচক করে, বেশ ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি এটা দিয়ে কিন্তু অনেক ফার্নিচারও পরিষ্কার করি, দেখবে আমি করব। তো যাই হোক, আমি দেখো ফটো ফ্রেমগুলো সব পরিষ্কার করে নিচ্ছি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এগুলো আমার বিয়ের ছবি, কিছুটা বাঁধানো আছে আর সব তো বাঁধাইনি। আর এই আমার ছেলের ছোটোবেলাকার ছবি, এইগুলোই, তার ঘড়ি ঠড়ি সব কিছুই আমি পরিষ্কার করে নিচ্ছি। তো চলো চলো দেখতে থাকো কাজকর্মগুলো। এখানে দেখো সমস্ত কিছু ঝেড়ে নেবার পর চলে এসেছি বিছানার চাদর চেঞ্জ করতে। যেহেতু ঝাড়াঝুড়ি করেছি একটু হালকা হাতে, তো একটু নোংরা নোংরা হয়ে গেছে, চাদরটাও চেঞ্জ করে দিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ ও কিন্তু ফ্রেশ হতে গেছে আর আমার সাথে বক বক করছে ফ্রেশ ট্রেশ হয়ে এসে। তো যাই হোক, ওকে বলছি তাড়াতাড়ি এটা কর ওটা কর, ম্যাম চলে আসবে। আমি তো ওর ম্যামের জন্যই আরও হুড়োহুড়ি করি, ওর ম্যাম নটার পরেই চলে আসে, কোনোদিন সাড়ে নটা, কোনোদিন দশটা, কোনোদিন নটার পরে। তো সেই কারণে আমি আরও তাড়াহুড়ো করছি। আর আমার বর তো খেয়ে দিয়ে অফিস চলে গেছে খাবার দাবার নিয়ে। আর আমার তো জানোই তোমরা মর্নিংয়েই রান্না হয়, যেহেতু অফিস টাইমের রান্না, আমার একদম রান্নাটা ফার্স্ট আওয়ারে হয়ে যায়, তারপর আমি সমস্ত কাজ করি। কারণ ওরা তো ঘুমিয়ে থাকে এই ঘরে, এবার আমি ঘরের কাজ করলে তাহলে হবে না, সেই জন্য আমি কি করি আগে রান্নার দিকে চলে যাই, তারপর ঘরের সমস্ত কাজকর্ম করি। তো যাই হোক, এদিকে কাজকর্মগুলো করে নেই। আর তোমাদেরকে বলবো যারা নতুন বন্ধু হয়ে আছো আমার, তাদেরকে বলবো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি জানতে পারবো কে দেখছো বা কোথা থেকে দেখছো। প্লিজ কমেন্ট করো।
তো যাই হোক, এদিকে দেখো কাজকর্মগুলো করে নিচ্ছি। সমস্ত রোজই ঝাড় ঝাড়াঝুড়ি তো করতেই হয়, নইলে এত ধুলো হয় যে কি বলবো। আর দেখো আমরা সেই দীঘা গেছিলাম, দীঘাতে একটা ফটো ওখানে তুলেছিলাম, সেই ফটোটাই ওখানে বাঁধিয়ে রেখেছি। তো মানে ওটা ল্যামিনেশন করতে দিয়েছি, সমুদ্রের ঢেউ আর আকাশ এক করে দিয়েছে। তো যাই হোক, এদিকে মোছামুছি ফ্রিজ ট্রিজ সব।
এরপর দেখো একদম ইভিনিংয়ে তোমাদের সাথে আমি দেখা করছি। তো গুড ইভিনিং বন্ধুরা।
সন্ধেবেলা এখন চা আর আমার ছেলে হরলিক্স খাবে, তাই জন্য বিস্কুটের প্যাকেট একটু ছিঁড়ে নিচ্ছি। বিস্কুট শেষ হয়ে গেছে, ওই জন্য বিস্কুটগুলো ভরে নিচ্ছি। সে কবে দোকান তোলা হয়েছে, পরপর আসলে বিস্কুট ছিল বলে আর ঢালা হয়নি, তো আজকে ভাবলাম একটু ঢেলেই নিই। আর দেখতে পাচ্ছ ছেলেকে দিয়ে দিলাম বাটার বিস্কুট, বাটার দিয়ে আর এই বাটার বিস্কুট আর কি হরলিক্স। আর আমি যেহেতু চা খাবো তাই জন্য এই বিস্কুট খাবো না। আমি এখন ইদানিং আবার ওই ওই কী বলে এটাকে কি ক্রিম কেকার, ক্রিম কেকার বিস্কুটটা খাচ্ছি, আমার খুব ভালো লাগছে এখন খেতে, জিরা বিস্কুটের জিরা দিয়ে। তারপর দেখো চা খেয়ে নিয়েছি, তারপরে বসে পড়েছি সমস্ত জামা কাপড় ভাঁজ করতে। প্রচুর জামা কাপড় কেচেছিলাম, আমার বরের অফিসের জামা কাপড়, ছেলের কাচা মানে টুকিটাকি কাচাকুচি, আমার নাইটি ফাইটি এগুলো সমস্ত কেচেছিলাম, ওইগুলোই সব এখন ভাঁজ করে নিচ্ছি। নইলে একসাথে যদি জমিয়ে সব রেখে দিই তাহলে কিন্তু অনেক জমে যায়, আর তখন একদমই ভালো লাগে না, আর ঘরের মধ্যে একটা সেই ডাস্টবিন হয়ে যায় যেন। তো যাই হোক, সমস্ত গুছিয়েও নিলাম। গুছিয়ে নেবার পর আমার ছেলে যে বসে আছে দেখতে পাচ্ছ, ও কিন্তু বই পড়ছে, আর আমি বোধহয় ওকে একটু বকাবকিও করছিলাম, তো ওই জন্য আমার মুখটা নন চলছে। তো যাই হোক, সব গুছিয়ে নিচ্ছি। ও লণ্ডভণ্ড করে দিচ্ছিলো, আমি রেগে যাচ্ছিলাম যে হ্যাঁ এদিকে আমি গোছাচ্ছি আর তুই এদিকে সব ফেলে দিচ্ছিস, ওই জন্য। তো যাই হোক, সংসারে তো বোঝোই সারাদিন কাজ থাকে, তারপর যদি কাজ আবার বাড়িয়ে দেয় তখন আর মাথার ঠিক থাকে না, তখন রেগে যায়। আর আমি না একটু শর্ট টেম্পার, একটুতেই রেগে যাই আবার একটুতেই ঠান্ডা হয়ে যাই। তো যাই হোক, তারপরে চলে গেলাম একদম রাতের
খাবার বানাতে। দেখতেই পাচ্ছ এখন রুটি করতে চলে এসেছি। আমার বর কিন্তু এখন অফিস থেকে ফেরেনি, তা আমি হচ্ছে ফেরেনি যে কালে, তাহলে আমি এখনও রুটিটা আগে করে নিই, তারপর ও এলে তো খেতে টেতে দিতে হয়, অনেকটা দেরি হয়ে যায়। আর এই গরমে যেন আর মানে কি বলবো ইচ্ছা করে না, আর রুটি করলেই গা ধুতে হয়, নইলে এত গরম লাগে, এত ঘেমে যাই, আমার ওই গায়ে ঘাম নিয়ে কি বিরক্ত লাগে যেন, আর অস্বস্তিও হয় শরীরে, তাই না? তাই জন্য এই যে সমস্ত রুটিগুলো করে নিচ্ছি। আমার ছেলে ওইদিকে বই পড়ে নিচ্ছে। আর আমি না রাত্রেবেলা না তো রুটিই আমরা খাই, ভাত তো একদমই খাই না। আর গরম খুব এই মানে বাজে যে গরমটা পড়েছে বলে একটু আমার ছেলে বা আমার বর একটু জল ঢালা ভাত খেতে চায়, তো ওদের মাঝে মধ্যে দিই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো গুড নাইট, টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।